আচ্ছা, বিয়ে এটা ছোট্ট জিনিস হলেও পুরো বিশ্ব জগতে আদর্শ করে প্রভাব ফেলেছে। এখন বলেন তো, বিয়ে যদি ইবাদত হয়, আপনার সমাজে যে বিয়েটা হয় এটা কি রাসূলের সুন্নাহ অনুযায়ী হয়? হ্যাঁ? আচ্ছা, বিয়েতে গেট ঘিরেন আপনারা? বুঝেন না গেট ঘেরা বুঝেন? মানে গেটটাকে ঘিরেছেন সুন্দর করে, আর লেখা আছে 2001 টাকা বা 10,001 টাকা লেখা হয়, লেখা হয় আপনাদের এখানে? আর এলাকার সুন্দর সুন্দর নারীগুলো দুই সাইড থেকে দাঁড়িয়ে থাকবে, আর এদিকে বরযাত্রী আসছে, অনেকগুলো বরযাত্রী আসছে, ইয়াং ইয়াং ছেলে সবাই আসবে, আর একদম গেটের সামনে 4-5 রকমের মানে গ্লাসে বিভিন্ন রকমের জুস, একটাতে টক, একটাতে ঝাল, একটাতে লবণ রেখে এখন বরপক্ষ নামবে। এখন বলতে ফিতি কেটে গেলে ঢুকতে হবে, উপরে তাকে দেখবে 10,001 টাকা। জামাই পক্ষ বলছে, মানে বরপক্ষ বলছে না এই 1000 টাকা দেবো, আর মেয়েরা বলছে না 10,000 টাকা লাগবে। এখন দুজনের মধ্যে চলছে বদমাইশি, আছে না নাই কথা বলেন? আচ্ছা বলেন, এটা রসুলের আদর্শ? বিয়ে করা যদি ইবাদত হয়, এই নোংরামি যদি করেন, এই নোংরামি যদি করেন, তা আল্লাহ কি খুশি হবে? আল্লাহকে খুশি করতে পারবেন? বিয়ের আগে যদি সূচনাতেই যদি আপনি আল্লাহকে নারাজ করে দেন, বিয়ের সূচনাতে যদি আল্লাহকে নারাজ করে দেন, মানে আপনার এই পরিবারে বরকত আসতে পারে? আপনার এই পরিবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত দেবে না। বিয়ে কেন্দ্রিক যে পরিমাণে নোংরামি হয়, যে পরিমাণে হয়, যত নোংরামি বাড়ছে তত ডিভোর্স তালাকের সংখ্যা বাড়ছে কি বাড়ছে না? যত নোংরামি বাড়ছে, কারণ যখনই নোংরামি বাড়ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জায়গা থেকে তিনি রহমত আর দেন না, তিনি তুলে নেন। আর আপনার বাড়িতে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রহমত না আসে, আপনার সংসার জীবন চলতে পারে? কখনো নয়, কখনো নয়। এই জন্য আমি বলেছি যে বিয়ে এটাকে ইবাদত মনে করেন। আরে নামাজ পড়া এটা যেমন ইবাদত, ও হজ করা এটা যেমন ইবাদত, ইসলামে আপনার সামর্থ্য আছে বিয়ে করবেন, এটা সুন্নাত, এটা শরীয়ত মোতাবেক হতে হবে। নিজের মনের মতো মর্জি মতো আপনি বিয়ে করবেন, আর আল্লাহর কাছ থেকে মনে করবেন যে নেককার একটা মানে আপনার স্ত্রী পাবেন, এটা কখনো পসিবল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে এই সূচনাতেই তুমি নেককার পরহেজগার ভাবে চলা তুমি তৌফিক দান করো, আমিন। সম্মানিত সুধী, আল্লাহ কারণ জানাচ্ছেন আন তুসিবাহুম ফিতনা, যে জাতি নবীর আদর্শকে লঙ্ঘন করবে সে জাতির উপরে আমি আল্লাহ ফিতনা দিয়ে জর্জরিত করে দেব। এখন ফিতনার মধ্যে যে আমরা আছি, এটা আপনাকে খুলে খুলে বলার প্রয়োজন নেই। মুসলমান, এই মুসলমান হওয়ার কারণ আজকে হাজার রকমের আমাদের ভিতরে সমস্যা দেখা যাচ্ছে। আচ্ছা, আপনাকে দেখে বলেন তো কেউ সম্মান দেয় আজকে মুসলিমরা? কি বলে মুসলমান মানে কি বলে? জঙ্গি। মাদ্রাসা মানে কি? সন্ত্রাসের আঁতুড় ঘর। বলছি কি বলছে না? মুসলমানের দাড়ি টুপি আছে মানে জঙ্গি, আর মাদ্রাসা হচ্ছে সন্ত্রাসের আঁতুড় ঘর। কোরআন মাজিদকে নিয়ে প্রকাশ্য আজকে সমালোচনা করা হয়, ডাইরেক্ট আজকে বলে যে কোরআন হচ্ছে একটা সন্ত্রাসের বই, বলা হচ্ছে না? এমন কোন ইসলামের জায়গা নেই যে আজকে মুসলমানকে টার্গেট করা হচ্ছে না, প্রত্যেকটা জায়গাতে মুসলমানকে টার্গেট করা হয়।